বি গ্রেডের দামে দিব আমি A grade tiles, আসলে কি তাই?
A grade tiles 100%। বাজার মূল্য হচ্ছে 104-5 টাকা, আমি দিব মাত্র 85 টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
জি।
হ্যাঁ,
সর্বনিম্ন বাজেটে একটা কাস্টমার কত টাকা পাবে আপনার কাছ থেকে?
মার্কেট রেট থেকে অনেক রেট কমে পাবে আমার কাছে।
এই টাইলসটা যদি কেউ নিতে চায় আপনাকে কত টাকা পে করতে হবে?
জি, যেমন এই যে মালগুলো আছে, এ গ্রেড মাল মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এটা আছে এ গ্রেড 60 টাকা। ভাই মাল শেষ, আনার এক সপ্তাহের মধ্যে মাল শেষ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ইনশাল্লাহ আমাদের একবার হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অসিলা ট্রেডে। আর আজকে যথারীতি আমাদের সাথে আছে মুরাদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুরাদ ভাই, ধামাকা অফার দিবেন সেজন্য খবর দিচ্ছেন, কি কি ধামাকা অফার দিবেন যদি একটু বলতেন?
জি ভাই, ইনশাল্লাহ আজকে আমি ধামাকা অফার দেবো আপনার 32 32, 24 48 আর হচ্ছে 12 24।
হ্যাঁ আচ্ছা
আর 24 24-ও কিছু অফার আছে ধামাকা, এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, বি গ্রেডের দামে দিব আমি A grade tiles, আসলে কি তাই?
A grade tiles 100%,
মানে পাবলিক এখানে আসলে A grade tiles পাবে আপনার বি গ্রেডের দামে?
100% পাবে। কেন পাবে না? অফার যতদিন আছে, যতক্ষণ আমার মাল আছে ততক্ষণ আমি দিতে পারবো।
কথা পরে ঘুরাবেন না তো?
কোনো ঘোরাঘুরি সিস্টেম নেই। আমার ভিডিও আছে, ভিডিও নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই
একজন মানুষের যত রকমের tiles দরকার হবে সবই কি আপনার কাছ থেকে নিতে পারবে?
ইনশাল্লাহ। যত রকমের সাইজ, যত ধরনের tiles আছে সবকিছুই আছে।
আচ্ছা,
ওয়াল, ফ্লোর, সিঁড়ি, আউটডোরের জন্য এভরিথিং সবকিছুই আছে। তার শখের বাড়িটা তার মন মতো করে সাজাতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মনের মতো করে। আচ্ছা, মনের মতো করে তো সাজাতে পারবে ভাই, মনের মতো দামে কি পাবে আপনার কাছ থেকে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, মার্কেট রেট থেকে অনেক রেট কমে পাবে আমার কাছে।
A grade, B grade, C grade সবই পাওয়া যাবে?
সব পাওয়া যাবে না, এ আর বি ভাই, সি বিক্রি করি না, অনেক সমস্যা সিগারেট না।
সি বিক্রি করেন না? আচ্ছা, এই যে হাজারীবাগ টাইলস মার্কেট, এই মার্কেটটা তো ভাই সিগারেটের জন্যই বিখ্যাত যতটুকু জানি আর কি।
হ্যাঁ, একটা সময় সিগারেট দিয়ে মার্কেট আর কি ভাইরাল হয়েছে।
আপনি সিগারেট কেন বিক্রি করেন না?
এটা আমি দেখতেছি যে সিগারেটে ভাই অনেক প্রবলেম থাকে, কালার লাইট হয়, বুক হচ্ছে না দেখা যায়, ইভেন আপনার প্রিন্টও থাকে না, অনেকগুলোতে দেখা যায় যে প্রিন্টও থাকে না। তো এগুলো দেখা যায় প্রথম অবস্থায় কাস্টমার দেখা যায় জিনিসটা ভালো, পরে নিলে দেখা যায় আপনার ওই মানে ওয়েস্টেজ আরো বেশি হয়।
আচ্ছা জি,
এক্ষেত্রে আপনি বি বা এ গ্রেড রেডি পড়ে যায়। তো সো কেন আপনি সিগারেট নেবেন?
আমার এই চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি ভাই, 24-24 সাইজের মধ্যে আপনার কাছে কয়টা কালেকশন আছে?
এই আমার কাছে 24 24 250-300 কালেকশন আছে। এর মধ্যে ধামাকা যেটা এখন বর্তমানে আছে, এই তো একটু আসেন এদিকে আমি দেখাই আপনাদেরকে।
জি,
এখানে ধামাকা অফার আছে আপনার, এই যে একটা দেখেন, এই যে এ গ্রেড একটা মাল আছে, এ গ্রেড মাল, 100% এ গ্রেড।
এটা কি এ গ্রেড মাল?
আমি এটা দিব একেবারে 78 টাকা। এই একটা মাল আছে, এটা হচ্ছে হাইগ্লসি মাল।
হ্যাঁ
এটা যদি আপনি বাজার মূল্য হচ্ছে 104-5 টাকা, আমি দিব মাত্র 85 টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
জি। যদি আমাদের কোনো কাস্টমার আপনাকে ফোন করে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, ফরিদপুর, দিনাজপুর, বরিশাল, সেই ক্ষেত্রে কি সেখানে মাল পাঠাতে পারবেন?
ওই যে আপনার একটা কথা আছে না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ইনশাল্লাহ আমাদের একবার হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা। নেওয়ার পথে যদি কোনো মাল নষ্ট হয়, ভেঙে চুরে যায়, ফেটে যায়, সেটার গ্যারান্টি ওয়ারেন্টি কার?
এটা কাস্টমার আসলে আমরাও বলি, দেখা যায় আপনার লোড আনলোডিং এর ক্ষেত্রে আপনার দুই একটা tiles হয়তো একটু কোনাকানি ভাঙতে পারে, এটা স্বাভাবিক।
জি
এক্ষেত্রে আপনাদের অনেক আস্ত টাইলসও কাটা পড়ে, ওটা কাজে লাগিয়ে দেখবেন। ইভেন যেটা আপনি কাজে না লাগাইতে পারবেন, যেটা বা এটা আমার কাছে পসিবল না, দেন ওটা আমি আপনাদেরকে এক্সচেঞ্জ করার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা। এখানে দেখতেছি ভাই সুন্দর সুন্দর ডিজাইনের tiles.
এগুলো হচ্ছে ভাই 8 24। জি
যদি আমি জিজ্ঞেস করি মুরাদ ভাই কাস্টমারের পক্ষ থেকে যে সর্বনিম্ন বাজেটে একটা কাস্টমার কত টাকা পাবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, 8 24 গেলে সর্বনিম্ন যদি বি গ্রেডও যান, এক্ষেত্রে আপনার 46 টাকা 47 টাকা স্কোয়ার ফিট।
বি গ্রেডে গেলে, আর এ গ্রেডে গেলে
বি গ্রেডে গেলে, এ গ্রেডে গেলে আপনার 54 55 এরকম আর কি কাছে আছে।
54 55।
মানে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, খুব সুন্দর একটা টালি সাইজ নেট যাবে।
আচ্ছা, সেই উপরে ছোট tiles দেখতে পাচ্ছি, 8-12 tiles আছে।
এগুলো হচ্ছে 8-12 টালি। এখানে অনেক কমে আছে, আর সবারও তো একটা বাজেটের ব্যাপার আছে, অনেকে আছে না নেয়।
জি,
যেমন এই যে মালগুলো আছে, এই গ্রেড মাল মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 24 টাকা পরে পিস।
মাত্র 35 টাকায় দিবে।
অনেকে আবার বলে যে পিস হিসাবে বলে 25 টাকা, এক্ষেত্রে আপনার রেট বেড়ে যায়।
জি প্রিয় ভিউয়ার্স, ভালো করে লক্ষ্য করুন, 24 টাকা পিস।
আমি দিচ্ছি
আর স্কোয়ার ফিট নিলে কত?
পিস, স্কোয়ার ফিট পরে আপনার 36 টাকা স্কোয়ার টাকা এরকম পরে স্কোয়ার ফিট।
36 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখতেছি 12-18 সাইজ সর্বনিম্ন কত টাকা দাম পাবে?
হ্যাঁ, সর্বনিম্ন আপনি বিগেট নিলে নিতে পারবেন 48 টাকা 50 টাকা এরকম, 50 টাকা।
48 টাকা 50 টাকা। ভাই এখানে সিনারি দেখতেছি একটা, মানে চমৎকার ডিজাইন।
জি,
এখানে মানে দেখতে পাচ্ছি ঝর্ণা, নৌকা, নদী সবই আছে।
আপনার রাঙামাটি যাওয়া লাগবে না, বান্দরবন যাওয়া লাগবে না, কি বলে যাওয়া লাগবে না,
বান্দরবান যাওয়া লাগবে না, মানে এই সিনারি যার ঘরে থাকবে তারা টাকা খরচ করে ঘুরতে যেতে হবে না, তাই তো?
ঘুরতে যাওয়া লাগবে না, পাহাড়ে যাওয়া লাগবে না, মনে করবেন যে সে পাহাড়েই আছে।
পাহাড়ে আছে, চমৎকার।
হ্যাঁ সুন্দর।
আচ্ছা, এই যে সিনারি,
আর এটা ভাই কাছ থেকে দেখলে মনে হয় যে লাইভ লাইভ 3D তো মনে হয় যে একবারে লাইভ একটা ইয়ে আছে, ব্যাপার আছে এটার মধ্যে।
জি জি, এই সিনারি টাইলসের মধ্যে আপনার কাছে কয়টা সিনারি আছে?
সিনারি ভাই অনেক কালেকশন আছে, যারা আপনাদের প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমার ফোনে অনেক হাজার হাজার কালেকশন আছে, আমি পাঠাবো, এর মধ্যে থেকে আপনি একটা চয়েস করে দিতে পারবেন।
চয়েস করে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, উপরে লেখা দেখতে পাচ্ছি ভাই, বিভিন্ন ধরনের আরবি লেখা, কালিমা লেখা।
হ্যাঁ কালেমা লেখা আছে, মাশাআল্লাহ লেখা আছে, বিভিন্ন ধরনের লেখা আছে।
আচ্ছা, এই লেখাগুলো অনেকেই চায় যে ভাই আমি আমার শখের বাড়ি করছি, আমার মেয়ের নাম লিখবো, বাপের নাম লিখবো, মায়ের নাম লিখবো, এমনকি আমার ওয়াইফের নাম লিখবো।
হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই, পসিবল।
পসিবল?
আপনি আলোচনা সাপেক্ষ হবে।
সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষ হবে।
আর এটা হচ্ছে দেখা যায় এটা তো গ্লাসের 3D, আপনি চাইলে মার্বেলের উপরেও লেখা নিতে পারবেন।
সিঁড়ি টাইলসের হিউজ কালেকশন ভাই,
হিউজ কালেকশন ভাই, সিঁড়ি হিউজ কালেকশন।
বাহ,
এগুলো হচ্ছে 12-24, এটা হচ্ছে 10-24,
12-24। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন প্রচুর কালেকশন, মানে একটা চেয়ে আরেকটা দেখতে আরো সুন্দর লাগতেছে, মানে কালারের আসলে শেষ নাই এবং ডিজাইনেরও শেষ নাই।
কোনোটা থেকে কোনোটা কম নেই। হ্যাঁ এই জন্য শেষ নেই।
ভাই কিরকম ডিজাইন আছে আপনার কাছে, কিরকম কালেকশন আছে?
সিঁড়ির ভাই 200-300 কালেকশন আছে।
200-300।
লাগাইবেন মনে হয় যে মার্বেল লাগাইছেন, দেখেন খুব সুন্দর একটা tiles, একবার মার্বেল না, এটা tiles.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে মার্বেল না। এই টাইলসটা যদি কেউ নিতে চায় আপনাকে কত টাকা পে করতে হবে?
জি, এটা আমাকে যদি একবার এই গ্রেড নেন, এটা পাথর বডিটা নিলে আমাকে মানে 95 টাকা স্কোয়ার ফিট দেওয়া লাগবে একবারে।
95 টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
হ্যাঁ পাথর বডি।
এই সিঁড়ি টাইলসের মধ্যে সর্বনিম্ন কত টাকা পাবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন যদি 10-28 মালগুলো নেন, এই সাইজ মালটা নেন 10-28, আমি এর আগের ভিডিওতে দেখাইছি, এই মালটা নিলে আমি রাখতে পারবো ফাইনালি লাস্ট একবারে 70 টাকা স্কোয়ার ফিট। অনেকের আছে যে ভাই আমার বাজেট একটু কম, আমাকে কিছু মানে এক বডির মধ্যে কিছু মাল দেখান একটু 12-24 বড় সাইজের, এক্ষেত্রে এগুলো দিতে পারে।
হ্যাঁ জি,
এই গ্রেড মাল মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট, সমস্যা নেই।
এটা কি এ গ্রেড? 50 টাকা স্কোয়ার ফিট। হাজারো কালেকশন আছে এখানে, আমি আসলে এক ভিডিওতে প্রতিটার বিবরণ দিতে পারবো না, দিতে দিতে আসলে সারাদিন চলে যাবে। ভাই এখানে বেশ কিছু রঙিন tiles দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর।
হ্যাঁ কিছু রঙিন নতুন নতুন কিছু কালেকশন আছে।
জি
যদি আপনি এই যে এটা একটু দেখান ভিউয়ার্সদের, মানে ফ্রেন্ডলি বাজেট, এটা হচ্ছে আপনার মাত্র 62 টাকা স্কোয়ার ফিট বি গ্রেড, 62 টাকা square Feet B grade.
হ্যাঁ, 62 টাকা স্কোয়ার feet.
হ্যাঁ এটা আছে এ গ্রেড 60 টাকা, 60 টাকা A grade মাল, এ গ্রেড মাল।
আচ্ছা আচ্ছা, 60 টাকা স্কোয়ার ফিট, A grade, A grade মাল। আচ্ছা, নিচে কিছু রাস্টিক tiles দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই রাস্টিক, আপনি সব বাড়ির ভিতরে সাজাবেন বাহিরে সাজাবেন না, এটা কি হয়?
আচ্ছা জি অবশ্যই, জি।
এই জন্য সেগুলো ভাই এটা আমি গ্যারান্টি দিতে পারবো
এই রাস্টিক tiles যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কয়টা কালেকশন পাবে?
ভাই। আমার কাছে রাস্টিকের একেবারে মিনিমাম 120 থেকে আর 150 কালেকশন আমার আছে অনেক।
মানে অভয়ারণ্য, রাস্টিক টাইলসের অভয়ারণ্য, তাই তো?
হ্যাঁ আপনি কনফিউশন হয়ে যাবেন যে কোনটা লাগাবো, এত সব আপডেট কালেকশন, আপনারা নিজেই কনফিউশন হয়ে যাবে যেটা হচ্ছে এটা বেটার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরাদ ভাই কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে মানুষ এখন বড়র দিকে ঝুঁকছে, মানে যত বড় টাইলস তত দেখতে সুন্দর, আর এর জন্য কোম্পানিও হচ্ছে বড় চেয়ে বড় বানাচ্ছে, তাই তো?
হ্যাঁ দেখতে সুন্দর, হ্যাঁ বড় বড় করছে। দেখা যাচ্ছে যে হয়তো 2 4 5 বছর 10 বছর পর আপনি রুমের সাইজের টাইলস পেয়ে যাবেন।
রুমের সাইজের টাইলস পাওয়া যাবে, যেটা ট্রাকে করে নিতে হবে।
হ্যাঁ অসম্ভব কিছু না, হ্যাঁ ট্রাকে করে নিতে হবে সেটাই।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে যেটা মার্কেটে ভাইরাল ভাই 40-40 টাইলস, সেটা কি আছে আপনার কাছে?
জি জি হ্যাঁ আছে, এটা অনেক টাইলসই ছিল আপনার মোটামুটি, এখন এই টাইলসটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 40-40 40, এটা কি এ গ্রেড আছে না বি গ্রেড আছে আপনার কাছে?
এই টাইলসটা আপনার যদি 10-12 হাজার যাই লাগে দেওয়া যাবে, 40-40 সাইজ। এটা ভাই পানির রেটে মাল দিয়েছিলাম ভাই, মাল শেষ, আনার এক সপ্তাহের মধ্যে মাল শেষ। এই মালটা অনেক কোয়ান্টিটি ছিল, যার জন্য এটা এখনো 5-7 হাজার স্কোয়ার ফিট মাল এখনো আছে আমার।
আচ্ছা, এই 40-40 আপনি আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় কত টাকা রেট দিতে হবে?
এটা দিতে হবে মাত্র 122 টাকা স্কোয়ার ফিট, যেটা আপনি অন্যান্য মার্কেটে গেলে 195 200 এরকম আপনার রেটে কিনতে হবে,
মাত্র 122 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ওসিলা ট্রেডে, আর আমাদের সাথে আছে মুরাদ ভাই। আপনারা দেখেন যে ওসিলা ট্রেডের huge collection A to Z, মানে আপনার যা দরকার, যে ধরনের যে সাইজের দরকার আপনারা পেয়ে যাবেন ওসিলা ট্রেডে।
যা দরকার। হ্যাঁ
আচ্ছা মুরাদ ভাই, আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে ভাইয়া মোহাম্মদপুরের এরিয়ার মধ্যে পড়ছে, হাজারীবাগ বেরিবাদ শাহজাহান মার্কেট বললেই হয়।
জি হ্যাঁ,
আর স্ক্রিনে তো আমার দেওয়া নাম্বার থাকবেই, তো আমাকে যদি কেউ নক দেয় আমি প্রয়োজনে আমার লাইভ লোকেশন অনেকে শেয়ার করে দিলাম, দেন উনি চলে আসলো শর্টকাটে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01971663772।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।